হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা দেখব কিভাবে প্রতিদিনের জন্য খুব সহজে অল্প কিছু প্রোডাক্ট ব্যবহার করে আপনি সুন্দর ও ফ্রেশ লুক পেতে পারেন। এই ভিডিওটা যারা অফিস, কলেজ বা ডেইলি বাইরে যান তাদের জন্য পারফেক্ট। চলুন শুরু করা যাক। মেকআপ শুরু করার আগে স্কিন ভালোভাবে পরিষ্কার করে নিন। আপনি ব্যবহার করতে পারেন ডাবর গোলাবাড়ি রোজ ওয়াটার। এটা স্কিনকে রিফ্রেশ করে এবং ন্যাচারাল গ্লো দেয়। তুলোয় নিয়ে পুরো মুখে লাগিয়ে নিন। তারপর একটা হালকা ময়শ্চারাইজার ব্যবহার করুন। আমি সাজেস্ট করব নিভিয়া সফট ক্রিম। এটা খুব লাইট ও নন স্টিকি, স্কিন সফট করে তোলে এবং মেকআপ ভালোভাবে বসতে সাহায্য করে। প্রতিদিন ফাউন্ডেশন না দিয়ে সিসি ক্রিম ব্যবহার করাই ভালো, যেমন ল্যাকমি 9 to 5 CC cream. এটা একটা ভালো স্কিন ইভেন দেয়, এসপিএফ দেয় এবং খুব লাইট ফিনিশ দেয়। আঙুল দিয়ে বা বিউটি ব্লেন্ডার দিয়ে মসৃণভাবে পুরো মুখে লাগিয়ে নিন। স্কিন সেট করতে ব্যবহার করুন কম্প্যাক্ট পাউডার। ল্যাকমি সান এক্সপার্ট কম্প্যাক্টটা খুব ভালো অপশান। এতে এসপিএফ 40 আছে, তাই রোদে বের হওয়ার স্কিনকে সুরক্ষিত থাকবে। ত্বক তেলতেলে হলেও এটা খুব কাজে আসবে। চোখের সৌন্দর্য বাড়াতে একটু আই মেকআপ দিন। প্রথমে ল্যাকমি আইলাইনার দিয়ে পাতলা একটা উইং লাইনার দিন, তারপর মাস্কারা ব্যবহার করুন। এতে চোখ বড় দেখাবে ও ফ্রেশ লুক আসবে। যদি সময় থাকে হালকা আইশ্যাডো দিতে পারেন, তবে প্রতিদিনের জন্য শুধু লাইনার ও মাস্কারাটাই যথেষ্ট। এবার লিপস্টিক, এটা পুরো লুকটাই চেঞ্জ করে দিতে পারে। ল্যাকমি লিপস্টিক এর যে কোনো শেড বেছে নিতে পারেন, নুড, পিঙ্ক বা রেড। প্রতিদিনের জন্য হালকা ম্যাট শেড বেছে নিলে অফিস বা ক্লাসে মানাবে। আপনার যদি অনেক সময় না থাকে তাহলে শুধু সিসি ক্রিম, মাস্কারা আর লিপস্টিক দিলেও দিব্যি একটা গ্লো আসবে। সব সময় চেষ্টা করুন স্কিনকে ক্লিন রাখতে এবং রাতে মেকআপ তুলে ঘুমাতে। এই ছিল প্রতিদিনের জন্য একটি সহজ ও দ্রুত মেকআপ রুটিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাবেন আপনি আর কী ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।